কি মনে হয় এই যে তুমি একটা বড় কথা বলে দিলে, Ghatal মাস্টার প্ল্যান পরের, Ghatal মাস্টার প্ল্যান না হলে পরের বার তৃণমূলকে ভোট দেবে না, বড় কথা বলে দিলে তো।
কি বললাম? হ্যাঁ, এটা তো হওয়া উচিত। আমার মনে হয় কি কেন দেবে আমাকে ভোট? যদি আমি প্রতিশ্রুতি দেওয়ার পর, এটা আমার জন্য না, সব মানে দেশের আইন হওয়া উচিত, মানে দেশের সব কটা দলের এই আইনটা হওয়া উচিত। কিন্তু এটা ভোটারদেরকে মানতে হবে। কে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যেই যেই কথাগুলো দেবেন তারা শেষে কোথায় চা দিচ্ছে, যেই যেই কথাগুলোকে তাদেরকে রাখতে হবে, নাহলে আমরা ভোট দেবো না। তো আমি বলছি, আমি নিজেই গিয়ে বলছি, কেন আমি যে কাজ করবে তার তো ভয় লাগার কথা নয়।
রাস্তায় আমাকে কার্যত আটকে দিয়েছিল কয়েকজন, তারপরে বললো রাস্তার কথা। এই রাস্তাটা কি হবে?
রাস্তাটা আমাদের পাশের, না বলছি পাশে আমাদের 12 ফুটের রাস্তা হচ্ছে, এইটা ইরিগেশন ডিপার্টমেন্টের মধ্যে, পাশে নদী আছে, নদীতে প্রচুর, নদীতে বন্যা হয়, এখানে কনক্রিট রাস্তা করতে গেলে রাস্তাটা ভেঙে যায়। তো এইটা একটা রাস্তা আছে পাশেই গ্রামে, মানে এই খালটা নামলেই 12 ফিটের একটা রাস্তা আছে, এটা বিএসডি থেকে হয়ে গেছে, আমার এটা মাস দুয়েকের মধ্যে সেটাও রেডি হয়ে যাবে। তো এই রাস্তাটা আমার না, আরে বসে বসেই ছিলাম আমি।
এই যে
এই রাস্তাটা যেহেতু নদীর পাড়ে, এই রাস্তাটা ভেঙে যায়, কখন নদী বন্যা হলে এই রাস্তাটা এই হয়ে যায়। তো এইটাকে আমরা যখনই নদীটা বন্যাটা নেমে যায় তখনই আমরা এই করি। কিন্তু ইলেকশনটা হওয়ার পর এদের আবদার আছে যে এটাকে কনক্রিট করতে হবে, এটা পুরো ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে, কারণ এই রাস্তা না এ পুরো অর্ধেক চলে যায় নদীর মধ্যে, আবার হয়ে যায়, আবার এটাকে রিপেয়ার করতে হয়। এটা কতটা কি করতে হবে সেটা আমাদেরকে ডেফিনেটলি ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে বসতে হবে। কিন্তু এর একটা অন্য রাস্তা আমরা পাশে একটা করে দিয়েছি।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, এই যে এত মানুষ, এত সিকিউরিটি, এত পুলিশের সিভিক ভলেন্টিয়ার, তুমি তো রাজনীতিটা ছেড়ে দিলে এই সমস্ত কিছু পেতে না।
দরকার কি আছে?
কতজন তারকা এই মানুষের ভালোবাসাটা পায়?
সেটাই হচ্ছে কথা, যার কাছে মানুষ আছে তার সিকিউরিটি লাগে না। এবং আমার কোথাও যেন মনে হয় কি মানুষ, আরে বাইকগুলোকে ওই দিক থেকে যেতে দাও না, যা যেতে চাইছে, আটকাচ্ছি না, রাস্তা আটকাচ্ছি না তো। যারা মানুষের জন্য কাজ করবে তাদের তো আমার মনে হয় না সিকিউরিটি লাগে, যারা কাজ করেন তাদের সিকিউরিটি লাগে দেখানোর জন্য। আর আমি তো রাজনীতি ছাড়ছিলাম, মানে you know it better, who knows
তোমার বন্ধু যে প্রতিদ্বন্দ্বী তোমার, তো তার সাথে কথাবার্তা হচ্ছে না?
কি হয়েছে
সে তো প্রতিদিন তোমাকে নিয়ে কথা বলছে।
তার সে একবার আরে আমার কোথাও যেন মনে হয় আমরা গত বছর ওয়ার্ল্ড কাপ ছিল না, যেটা আমরা ফাইনাল অব্দি উঠেছিলাম, ওই সময় যদি নির্বাচন থাকতো, ইন্ডিয়া যে ফাইনাল উঠে হেরে গেল অস্ট্রেলিয়ার সাথে, সেই দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিত। মানে ও এখন দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছে না। ইসরায়েল যে প্যালেস্টাইনের উপরে যে অ্যাটাকটা করেছে তার জন্য আমাকে দায়ী করতো কি দেবের জন্য এটা হয়েছে। এই যে রাশিয়া যে ইউক্রেনের উপরে অ্যাটাক করছে সেটাও বলবে দেবের জন্যই সেটা হয়েছে। তো আমার মনে হয় আমাদের যে বিরোধী দলে যিনি প্রার্থী আছেন তিনি যেভাবে দেব দেব আবড়াচ্ছেন, ও এখন এত গরম বাড়লো, ও বলবে এই গরমটা বেড়েছে দেব রাস্তায় নেমেছে বলে, কেন দরকার।
আজকে তো আবার অল্প বৃষ্টি হলো।
Thank you, I am so happy. মানে আমি মানে যেহেতু বৃষ্টিটা আমরা এক্সপেক্ট মানে ওয়েট করছিলাম, কারণ যা গরম বেড়েছে সেখানে স্ট্রোক হয়ে মানুষ মারা যাচ্ছে এবং রাস্তায় বেরোতে পারছে না। ধান কাটার সময় মানুষ মাঠে আছে, বিকেলবেলা তো ধান কাটা হয় না, মানে সকাল থেকে নামতে হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি বৃষ্টি আমরা মানে 70 বছরের বেশি আমার মনে হয় লাস্ট 70 ইয়ার্সে এত গরম হয়নি এই।
ভয়ঙ্কর গরম এপ্রিলে।
তো সেই জায়গা থেকে বৃষ্টিটা definitely something good is happening.
Mamata Bandyopadhyay, Abhishek বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা হচ্ছে এই যে ঘাটালের এই ব্যাপারটা নিয়ে, মাস্টার প্ল্যানটা
হ্যাঁ, সেটা অ্যানাউন্স হয়ে গেছে, মানে সেটা তো ডিক্লেয়ার্ড, মানে 150 কোটি টাকা ইলেকশনের পরে 153 কোটি টাকা তো বরাদ্দ করা হয়েছে, দিয়েছে ইরিগেশন।
কবে কবে দিয়ে দেবে এটা?
আমাদের ইলেকশন কমিশনের কাছে ইয়ে আছে, লেটার আছে কি পারমিশনটা আছে, মানে কাজটা যেন শুরু করা যেতে পারে। তা দিচ্ছে না, তা ইলেকশনের পরে সেটা শুরু হবে।
রাজনীতির মধ্যে টানা আমরা থাকছি না, কারণ কি প্রচুর মানুষ এখানে রয়েছে। এই চায়ে পে চর্চা, চায়ে পে চর্চা করতে প্রবলেম নেই তো? আবার চায়ে পে চর্চা করলে বিজেপি বলে দেবে না তো?
কিছুতেই প্রবলেম। আরে সেও তো আমার দেশেরই লোক, সে কি আমি কোনো পাকিস্তানে কোনো লোকের কথা নিচ্ছি নাকি? আমার দেশের লোক, আমার দেশকেই আমরা আলাদা করে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি। আগে হতো হয় কি ব্রিটিশরা যেভাবে 250 বছর রাজত্ব করেছে এই হিন্দু মুসলিম দেখিয়ে দেখিয়ে, এখন পলিটিক্যাল পার্টিরা কে কোন দলে আছে, কে কোন স্টেটে, কোন স্টেটটা বিজেপি, কোন স্টেটটা TMC, কোন স্টেটটা নন বিজেপি, এইভাবে আলাদা করে রাখছে রাজত্ব করার জন্য। আমার মনে হয় এই রাজত্বর নীতিটাকে বন্ধ হোক, শুধু রাজনীতি হোক যেটা মানুষকে ভালো রাখবে।
বেশ,
আমি এটা প্রশ্ন করবো,
বল করো।
রাখতে হবে কিন্তু। আমি এখন অ্যাঙ্কার জানতে চাই বাংলা বা জানতে চাই দেব, আমি কারেক্ট
নেতার সাথে ভোটের পথে রিপাবলিক বাংলায় নেতার সাথে অভিনেতা থেকে নেতা হয়েছে সেখানে।
সেখানে আমি বলছি ময়ূখকে, যেহেতু আমি শুনেছি কি প্রধানমন্ত্রী কোনো প্রেস করে না, প্রেস কনফারেন্স করেন না, আমি জিজ্ঞেস করছি তিনটে প্রশ্ন, তুমি যদি সুযোগ পেতে প্রধানমন্ত্রীকে কি তিনটে প্রশ্ন করতে এই ভোটের বাজারে, এই কেন্দ্র সরকারের লোকসভা নির্বাচনের মধ্যে যে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট পার্সন সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার মোদী, তিনি তো প্রেস কনফারেন্স করেন না।
দেখো,
আমি ময়ূখকে জিজ্ঞেস করছি তুমি হলে তিনটে প্রশ্ন কি করতে জানতে চাই বাংলা, যেটা তুমি বিরোধী দলকেও করো এবং সেটা তুমি আমি যেটা কেন্দ্র সরকারকে করতে চাও।
আমি এখনো কেন্দ্রীয় সরকারকে Ghatal মাস্টার প্ল্যান নিয়েই প্রশ্নটা করব। এত বাংলার মানুষ যারা Ghatal মাস্টার প্ল্যানের আলটিমেটলি কে করবে, রাস্তা কে করবে, আর তার থেকেও বড় কথা হচ্ছে নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সব চুরিগুলো রেতে প্রধান সিনেমায় যেগুলো তুমি আগে দেখিয়ে অনেকে বলছে তুমি আগে নাকি জানতে। এই মুহূর্তে দীপক অধিকারীর আরেকটা সভা এবং আরেকটা সভা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে যে পরিমাণ মানুষ এই মুহূর্তে রয়েছে, সামনের সিটে Dipak Adhikari রয়েছে। দেবকে দেখতে প্রচুর মানুষ এই মুহূর্তে এখনো অনেকটা রাত হয়ে গেছে, এখনো তারা অপেক্ষা করছিল এবং এর পরের সভাতেই তারা যাবে। মানুষ প্রচুর প্রচুর সংখ্যক মানুষ এই মুহূর্তে Dipak Adhikari দেবের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এনজয় করছো এটা? আস্তে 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 আস্তে।
লেগে যাবে, দাঁড়াও একটু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, লেগে যাবে, গাড়ি উঠাচ্ছে, লেগে যাবে, একটু দাঁড়াও। চলো, আস্তে আস্তে বলো।
আমার একটাই কথা, তুমি বারবার দেশের কথা বলছিলে, নরেন্দ্র মোদীর কথা বলছিলে, সৌজন্যের কথা বলছিলে, কিন্তু তৃণমূল কংগ্রেসেও তো অনেকগুলো খারাপ জিনিস হচ্ছে, সেটাকে তুমি কেন অ্যাভয়েড করে যাচ্ছ?
কারণ এই নির্বাচনটা কে হবে প্রধানমন্ত্রী তার জন্য নির্বাচন।
কিন্তু অনেকে বলছে সেমিফাইনাল এটাই।
সে কি বলছে কি বলছে কি জানি না, আমি কি ভাবছি সেটা তো আমার কাছে ইম্পর্টেন্ট। আস্তে বাবু, আস্তে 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 আস্তে। এবং আমার মনে হয় কিছু প্রশ্ন তোমাদের মিডিয়াকে সরকারকে করা উচিত। তোমরা যে রাজ্য সরকারকে প্রশ্ন, সব প্রশ্ন রাজ্য সরকারকে করে, কেন্দ্র সরকারের জিনিসটা যদি রাজ্য সরকারের ঘাড়ে দিয়ে দাও, সেটা ভুল না। আমার মনে হয় কি এই নির্বাচনটা তো কেউ হবে মুখ্যমন্ত্রী তার জন্য নয়, এটা হচ্ছে কে হবে প্রধানমন্ত্রী। যে কথাগুলো তিনি দিয়েছেন, আজকে কি হচ্ছে না সব
পিছনে পিছনে গাড়ি নিয়ে মানে তুমি বলছো এই যে এত লোকজন আছে তার জন্য তোমার আক্রমণ করার দরকার নেই, মানে মানুষের ভালোবাসাতেই তুমি জিতে যাবে।
তাই তো হয়। রাজনীতি মানে এটা কি, যার পক্ষে মানুষ থাকবে, যার হয়ে মানুষ কথা বলবে। আজকে তো তুমি সত্যি আমার সঙ্গে আছো। আজকে Ghatal লোকসভা কেন্দ্রটা, মানে Ghatal বিধানসভা কেন্দ্রটা আমাদের হারা, মানে এখানে বিজেপির এমএলএ আছে, মানে নর্মালি আমাদের 7টা বিধানসভার মধ্যে একটাই ঘাটালটাই আমাদের হারা। তো আজকে তুমি সারাদিন ধরে দেখলে যেভাবে মানুষ এবার রাস্তায় থামিয়ে দিচ্ছে, মোটামুটি একটা অবরোধ করছে দেখার জন্য, অবরোধ করে রেখেছে, একবার হাত মেলাবে শুধু। এটাতে বোঝা যায় না যে মানুষ কোন দিকে আছে বা মানুষ তোমায় কতটা ভালোবাসে। এবার মানুষ যার হয়ে আছে, যার হয়ে প্রচার করছে, যাকে ভালোবাসছে, আমি মানুষকে নিয়ে ভাববো না বিরোধী দলের প্রার্থী যে কতটা আমাকে আক্রমণ করলো, তাকে কিভাবে পাল্টাবে।
কিন্তু এটা কি আবারও বলছি, এটা কি তৃণমূলের কারিশমা না দীপক অধিকারীর কারিশমা?
আমার নিজের তখন কেউ কাউকে জোর করে শেখাতে পারে না, এটা তো ব্যক্তিগত তোমার নিজের শিক্ষা। এবং আমি গত 10 বছর ধরে আমি আমার মতো করে রাজনীতি করছি, যে এখানে আমি জানতাম না এটাকে কি বলে, এটাকে সৌজন্য বলে, এটাকে আমি জানতাম এটাকে বেসিক্স বলে, কিন্তু আজকে বেসিকটাই নর্মালটাই খুব অ্যাবনর্মাল হয়ে গেছে। বেসিক্সটাই মনে হচ্ছে এত মানে বিশাল করে দিচ্ছে দেব, সেটা নয়। আমার মনে হয় রাজনীতির মধ্যে এইটুকু বেসিক তো থাকা উচিত, প্রতিপক্ষের সম্মান জানানো এবং কোনো কথা না বলে ভোট চাওয়া, কাউকে চোর না বলে ভোট চাওয়া।